নাতিরা, ভালা আছত নি? বাঁচলে বহুত সিঙ্গারা সমোসা খাইতে পারবি, বুঝছস নি? সিঙ্গারা, সমোসা, সেভেন আপ খাইতে পারবি। এই খালি খালি দুগা সিঙ্গারা, হাফ লিটার সেভেন আপ, এগ্গা বেনসন সিগারেট, এগিনের লোভে হড়ি নেতাগো কথাত রাস্তাত নামি ফাঁসা লাল করিস না। শুধু শুধু পুলিশের আতে মাইর খাইবি, ফাঁসা লাল অইবো, বাপ মা বাইত কাইনবো, বুঝছস নি? দরকার নাই মনারা। জিগা জিয়ানা আছস, যে গর্তে আছস, হলাই থাক, বারনোর দরকার নাই। দেশের মানুষ মাফ করি দিব কয়দিন বাদে এমনে, ঠিক আছে নি? এই সিঙ্গারা সমোসার লোভে রাস্তাত নামবি, মিছিল মিটিং করবি, পরে কিন্তু ছেঁচিয়া লাইব, একদম ছেঁচিয়া লাইব, বুঝছস নি? জিগা জিয়ান আছস হলাই থাক, ছাত্রলীগ যুবলীগের হলাইন অকল তোগরে কই, তোগলে আসলে মায়া লাগে, বুঝছস নি? যেতাগিনি করি, তোরা আঙ্গো দেশের হলাইন তো, তোরা যেরকম হেলমেট বাহিনী, হাতুড়ি লীগ দিয়ে মানুষের মারছস, আমরা তো এরকম মারতে পারি না, তোগলে আঙ্গো হরা নড়ে। তো যা করছস, সিঙ্গারা সমোসার লোভে রাস্তাত নামিচ্ছা, নেতারা বিদেশে বই বই অর্ডার করব, এগুলা পূরণ করতে যাই বিষের ধান, গরুর ডিয়া, ছাগলের ডিয়া বেচি হরে তোকে মামলার খরচ চালান লাগবে, বুঝছস নি? তো সবাই ভালো থাকেন। ওকে, যা কইছি মন দিল দিয়ে শুনিস।